জানি বয়ান রেডি করে লয়ে এসো, আমার বুঝাই দেবো না। যাই কিছু কস বাজান, আজকে কপালে শনি আছে।
আরে ভাই, বুঝলাম না, 2টা মিনিট সহ্য হয় না, মাত্র আইলাম। আরে এই রে, ঘটনা কি বুঝলাম না, ক্যামেরা কোন দিক দিয়া? ভাই ক্যামেরা কই?
কয়টা বাজে কি যে কমু, শিডিউল দেয় সকাল 9টায়, এখন বেলা বাজে 2টা। এক মাঙ্গের পোলার খবর নাই। আমার হেডার ভিডিও বানাবো, আমি কোনো ভিডিও বানাইতাম না স্যারের বাল।
ও মাগো, মামাই দিব রয়েছে। হায় হায় রে, খবর আছে আজকে। মাইরা লাইছে, আজকেও 1.5 ঘন্টা লেট। আল্লাহ জানে মামাই কি কয়, খাই লাইব। কি করি না, বুদ্ধি পাইছি, এদিকে কই দেব। মামা, আরে কইস না রে মামা রে।
জানি বয়ান রেডি করে লয়ে এসো, আমার বুঝাই দেবো না। যাই কিছু কস বাজান, আজকে কপালে শনি আছে।
মামারে কইস না রে। আরে সকালে উঠছিলাম তাড়াতাড়ি বুঝছস, 8টার দিকে বুঝছস, একটা কাজ পড়ে গেছে গা, কাজটা সাইডে এখানে আইতেছে মামা বুঝছস, তাও লেট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করছি মামা বুঝছস, ইমার্জেন্সি কাজ ছিল।
খুব ইমার্জেন্সি না, খুব ইমার্জেন্সি। এদিকে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
আল্লাহ বাঁচাইছে, মামাই মনে হয় বুঝছে, হায় আমার কথাটা মনে হয় শুনছে মামায়। যাক বাইচে গেছি গা, আল্লাহ ভরসা।
কাছে আয়, দূরে কে, কাছে আয়।
মামা, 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 গ্রুপের ছবি দেখ, 8টার সময় ছবি দিছি মামা। মামা আর না স্যার, মামা আর লেট না মামা, ছেড়ে দে, ছেড়ে দে মামা, হিবা স্যার ছেড়ে দে মামা।
বয় না, একদম বাইরে লামু তোর দেখালে তুমি আবার
মামা, আর দেরি করো মামা, মামা, মামা আর দেরি না মামা, আর দেরি না, আর দেরি করুন না।
পাগল হয়েছে আমারে। হ্যাঁ, টিম লিডার বানাইছে, মূলে একটা ধরাইছে আমারে। কি যে কর্ম তোর একটা দল।
মামা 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 মামা, আমার আর দেরি তো না মামা, আমি কাল সকাল আর দেরি তো না মামা, একদম 5টার সময় বই ধর মামা। মামা আর মারিস না মামা।
আজকে সকাল সকাল সবার আগে আইছি, দেখি তো ঘড়িটা। আরে কি রে, ওরা আজকে আমার আগে শুটিং শুরু করে দিছে। যাক ভালো হয়েছে, যাই, এই তো ভেরি গুড।
চিনো আমারে?
মামা সকালে
আর ওটা কই?
আরে ভাই বুঝলাম
হিমিল্লা কই? হিমিল্লা
সকালে মামা।
না, 2টা মিনিট সহ্য হয় না, মাত্র আইলাম। আরে এই রে, ঘটনা কি বুঝলাম না, ক্যামেরা কোন দিক দিয়া? ভাই ক্যামেরা কই বুঝলাম না, আইতে না আইতে মেরে দিলেন।
দেখছস, ওই ক্যামেরা খোঁজে সকাল 9টা ওর কথা আইসে আমার বেলা 2টা বাজে, ওই ক্যামেরা খোঁজে।
ভাই বুঝলাম না, আয়া না খারাইতে গালে থাপড় দিয়া দিলেন, ক্যামেরাও দেখতাছি না। আজকের স্ক্রিপ্টে কি আমার থাপড় খাইতে হইব ভাই?
আরে বেড়া, তোর কি শুটিং মনে হইতেছে এটা? হ্যাঁ, থাপ্পড় খাই তুই বুঝোস না এটা শুটিং না মার। আর বাকিগুলি কই, ওকে তাড়াতাড়ি ফোন করে না আইতে না কর। আজকে উস্তাদের মাথা বুঝছ নাই?
এই আইতে না মানে এই
ও মা গো,
ফোন দে, আইতে কো, আইতে কো।
বলতেছি, ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে।
ফাকলামি করতেছে। এই তুই দাঁড়াস গা। এই
ওরে বাবা রে ভাই, বুঝতেছি, বুঝতেছি ভাই, বুঝতেছি। ও গো, মানে না ভাই, ফোন দেই, ফোন দেই, না দিলে খবর আছে আজকে।
বাকিটা ফোন দে, ফোন দে,
ফোনটা দেই।
চুপ কর। আরে কি ফোন দেস, আজকাল মাথা গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল বাগি, জীবন বাঁচলে ভিডিও করা যাবে। চল চল চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছে, পলাইতে
আরে উঠোস না হনো, তাড়াতাড়ি দৌড় দে, বাঘ দে দৌড়।
ফোন দে।